আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি চলে আসি পুরাতন ঢাকার চকবাজারে পাইকারি খেলনার দোকানে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে বাচ্চাদেরকে গিফটও করতে পারেন বা দোকানের জন্য খেলনা কিনতে পারেন।
পরে পাকা খুলবে, এই যে
ওয়াও
খুবই সুন্দর।
ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 330 টাকা।
ভিউয়ার্স অনলি 330 টাকা। আপনারা গিফটের জন্য এই পুতুলগুলো নিয়ে নিতে পারবেন।
এগুলো বক্স আছে, ভালো দামে বেচা যায় গিফটে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো বক্স আছে।
এই যে
ওয়াও ভিউয়ার্স, এই পুতুলটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা মাল,
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। এটার কত করে প্রাইস পড়বে?
330 টাকা রেট।
ভিউয়ার্স এটা অনলি 330 টাকা পড়বে।
বক্স আছে, এটা গিফটের আইটেম।
আচ্ছা, এটা বক্স আছে, গিফটের আইটেম। এটাও কি মানে তিনটা নিতে হবে না একটা নিতে পারবে?
না, দামি মাল আমরা কমও দিই।
ভিউয়ার্স দামি মাল আপনারা এসে একটু কমে নিয়ে মানে একটা নিতে পারবেন।
যখন একটা কাস্টমার পাইকারি মাল নেয়, এগুলো বাইক খুচরা নাই। এগুলো আছে ঢোল বাজায় 45 টাকা রেট, 45 টাকা রেট।
এগুলো 45 টাকা করে রেট পড়বে।
জি বাইক খুচরা না, আমরা একটা ভিডিও করতেছি, আপনার ওখানে দেখেন।
সর্বনিম্ন তিনটা নিতে হবে।
এটা 40 টাকা পিস, 480 টাকা ডজন, 3টা 6টা 12টা যে জানে।
এটা 40 টাকা পিস পড়বে। তিনটা ছয়টা 12টা যে কটা নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, এই যে রিমোটের গাড়ি আছে, চার্জার, ব্যাটারি, কারেন্টে চার্জ দেওয়া হয়, কারেন্টে চার্জ দেওয়া চালায়, 450 টাকা পিস।
রিমোটের গাড়ি, চার্জার আর ব্যাটারি সহ। কারেন্ট। ওয়াও ভিউয়ার্স, 450 টাকা আপনার রিমোট সিস্টেম গাড়ি পেয়ে যাবেন।
এই যে রিমোটের গাড়ি আছে, অনলি 300 টাকা।
ভিউয়ার্স এটা রিমোটের গাড়ি অনলি 300 টাকা পড়বে।
3D light হয়, বডিতে লাইট হয়।
3D light হবে, ওইগুলো তো লাইট হবে।
হ্যাঁ, রিমোটে চলে, 300 টাকা পিস।
ভিউয়ার্স অনলি 300 টাকা আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা আছে রিমোটে, রিমোট দেওয়া চলে, 280 টাকা পিস,
এটাও ভিউয়ার্স রিমোট দিয়ে চলবে। এটা হচ্ছে 280 টাকা পিস পড়বে।
280 টাকা।
অনেক সুন্দর। ভিউয়ার্স এই গাড়িটা কিন্তু অনেক আকর্ষণীয়।
এটা ওই যে মাটি কাটার গাড়িটা আর কি, মাটি স্কুবাডারি বলে, মাটি কাটার গাড়িটা।
ময়লা ফেলা, আচ্ছা মাটি ফেলার জন্য, হ্যাঁ মাটি কাটার গাড়ি।
এটা কারেন্টে চার্জে আছে, চার্জে হলো 720 টাকা। আর যেটা ব্যাটারিতে চলে রিমোট, ওটা হলো আপনার 520 টাকা,
আচ্ছা যেটা ব্যাটারিতে চলবে ওটা 520 টাকা, আর যেটা কারেন্টে চলবে ওটা 720 টাকা।
520, ওটা 720।
অনেক সুন্দর একটি গাড়ি।
এটা দামি মাল, এটা এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যেটা দামি মাল ওটা এক পিসও ভিউয়ার্স আপনারা এসে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা
একটা বাস আছে খুবই বড়,
ভিউয়ার্স অনেক সুন্দর অনেক বড় একটি বাস পেয়ে যাবেন আপনার। এটা কত পড়বে?
কালার আছে চারটা, কালার আছে চারটা, 170 টাকা রেট।
চারটা কালার, 170 টাকা রেট।
জি, আবার এটারই এতটুকু সাইজের আছে, ওটা হলো খালি 75 টাকা।
ছোট সাইজ আছে এর চেয়েও, এটা 75 টাকা।
হ্যাঁ, এই এতটুকু ছোট 75 টাকা।
এতটুক সাইজ 75 টাকা পড়বে। এইগুলো কত করে ছোটদের গাড়িগুলো?
এগুলো হলো 90 টাকা সেট, 3 পিসের সেট 90, 4 পিসের সেট হলো 55, 4 পিসের সেট 55, আপনি 3 পিস 90 টাকা।
90 টাকার এটা। ও ওকে,
এই যে এখানে আছে 3 পিস 75 টাকা।
এটা 75 টাকা পড়বে।
হ্যাঁ,
আর ওই যে উপরে যে ওইগুলো কি ঢোল,
এগুলো বেকু, এটা স্প্রিংয়ের বেকু, মাত্র 52 টাকা পিস।
ওগুলো মাত্র 52 টাকা করে পিস।
হ্যাঁ, এই জিনিসটা আপনার স্প্রিং সিস্টেম, ঘষা দিলে দৌড় দিবে, এখানে লাইটিং হয়, মিউজিক হয়, খুবই সুন্দর একটা মাল।
আরে
এটা হলো 75 টাকা রেট।
এটা 75 টাকা রেট পড়বে।
জি, 75 টাকা।
অনলি 75 টাকা আপনারা পেয়ে যাবেন। ওয়াও,
এই যে ট্রেনের সেট আছে, এগুলো আপনার লাইন বানাতে পারে, লাইনের উপরে চলে, একটু পরে লাইনের উপরে চলে।
এই ট্রেনের সেটটা কত? লাইনের উপরে চলে। এটা ট্রেনের একটা সেট পড়বে, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এই যে এরকম লাইন বানানো যায়।
এরকম লাইন তৈরি করা যায়।
এটা হলো আপনার 85 টাকা সেট।
এটা 85 টাকা সেটটা, 85 টাকা পড়বে।
হ্যাঁ, এটা হলো 80 টাকা সেট।
এটা হচ্ছে বেনটেনের 80 টাকা, 80 টাকা পড়বে।
বেন 10 10 80 টাকা। এটা আছে 85 টাকা,
আর এটা আছে ভিউয়ার্স 85 টাকা পড়বে।
85 টাকা।
এত কমে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি ভাইয়াদের ফোন নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
এটা আছে 85 টাকা।
এটাও ভিউয়ার্স 85 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, এটা আপনারা 85 টাকা নিয়ে নিতে পারবেন।
সুন্দর এটা ব্রিজ আছে, ব্রিজের নিচে দেওয়া চলে গাড়িগুলো।
এটা ব্রিজের উপর যে চলে।
ট্রেন আছে, লাইনের উপরে চলে, ফ্লোরে চলে, খালি 60 টাকা, অনলি 60 টাকা।
এই ট্রেন কত? এগুলো খালি 60 টাকা পড়বে। মানে 60। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু এরোপ্লেন, 6 পিসের সেট, এটা পড়বে 90 টাকা।
এটা হলো 6 পিসের সেট, মাত্র 90 টাকা। এটা দেখেছি। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এই যে এখানে কিছু শর্ট গান আছে, এগুলো কত করে পড়বে প্রাইস?
এটা হলো আপনার 105 টাকা পিস।
এগুলো 105 টাকা পিস।
এটা আছে লেজার দেওয়া, লেজার শর্ট গান। এটা হলো আপনার হলো 82 টাকা পিস।
এগুলো লেজার শর্ট গান, এগুলো 82 টাকা করে পিস।
আরও কটা শর্ট গান দেয়। এই যে এটা আছে 80 টাকা পিস শর্ট গান।
এগুলো 80 টাকা করে পিস। আর
এটা আছে, এগুলো আছে 100 টাকা পিস।
এগুলো 100 টাকা করে পিস পড়বে।
খুব বড় বড় মাল, 100 টাকা।
আর এটা
আর এই যে বড় গিটারটা, ব্যাটারি সিস্টেম গিটার, 80 টাকা piece.
Battery system guitar, এগুলো 80 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, আবার এটা একটা ছোট আছে, একটা ছোট আছে 65 টাকা, 65 টাকা।
সর্বনিম্ন 3টা নিতে হবে। আর ছোটগুলো 65 টাকা করে পড়বে।
বারবি সেট আছে মেয়ে বাচ্চাদের জন্য, Barbie set
wow viewers, Barbie set আছে মেয়ে বাচ্চাদের জন্য, এটা কত পড়বে?
85 টাকা সেট।
এটা 85 টাকা পড়বে।
এটা আছে খালি 60 টাকা।
এটা পড়বে ভিউয়ার্স খালি 60 টাকা পড়বে। একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাইটিং এর কারণে হয়তো বোঝা যাচ্ছে না।
আরেকটা মাল আছে খুবই আকর্ষণীয়। এটা দুটা জিনিস হয়, একটা হলো খেলাও যায়, শিখাও যায়।
খেলাও যে শেখা যায়,
ABCD শিখবে, একটা একটা উঠাবে, আবার লাগাবে, শিখবে, খেলবে।
শিখবে, উঠাবে আর লাগাবে। এটা কত পড়বে?
বাংলা ইংলিশ দুটাই আছে, দুটাই আছে।
বাংলা আর ইংলিশ দুইটা আছে। ইংলিশটা কত
এটা খালি 65 টাকা, এক একটা সেট 65।
ভিউয়ার্স? এগুলো অনলি 65 টাকা পড়বে, আপনারা 65 টাকা নিয়ে নিতে পারবেন।
আরেকটা খেলনা আছে খুবই সুন্দর, এটা লেখা যায়, টান দিলে মুছা যায়, আবার লিখতে পারে, মুছতে পারে।
তা লেখা যায়। এটা কত পড়বে?
এটা হলো 100 টাকা পিস। লেখা খেলাও হয়, শেখাও হয়, মিউজিক হয়, লাইটিং হয়।
এটা 100 টাকা পিস পড়বে। ওকে, মিউজিক হয়, লাইটিং হয়।
আপনার দামও একদম হাতের নাগালে, 210 টাকা পিস।
এগুলো ভিউয়ার্স অনলি 210 টাকা আপনি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কার্টুন গাড়ি, এটা লাইটিংও হয়। ওকে, তুলের সেট আছে অনেক সুন্দর।
মেয়ে বাচ্চারা এই জিনিসগুলো খুবই পছন্দ করে।
হ্যাঁ, মেয়ে বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে। এগুলোর প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার 5 পিসের প্যাকেট 75 টাকা। এগুলো খুচরা বিক্রি হয় ধরেন আপনার 120-50 টাকা খুচরা বিক্রি করতে পারে।
আচ্ছা, 75 টাকা পড়বে।
হ্যাঁ,
ঝুনঝুনিগুলো কত করে পড়বে?
ঝুনঝুনি বিভিন্ন দামের আছে। এটা হলো 10 টাকা পিস, এটা 12 টাকা পিস, এটা আছে আপনার 18 টাকা পিস।
এটা 10 টাকা পিস পড়বে। এটা 12 টাকা, 18 টাকা পিস।
আবার মাস্ক আছে মেয়ে বাচ্চারা, ছেলে বাচ্চাদের মাস্কগুলো 60 টাকা ডজন, 50 টাকা ডজন, 5 টাকা পার পিস।
মাস্কগুলো কত পড়বে? 60 টাকা ডর্জন পড়বে, এক ডর্জন 60 টাকা পড়বে।
আসসালামু আলাইকুম।
ওকে, তো এগুলো বাচ্চারা অনেক দেখতে চায় যে এগুলো
হ্যাঁ, খুবই আকর্ষণীয় জিনিস।
ওয়াও ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক সুন্দর, বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে, অনেক দেখতে চায়। এগুলো কত করে পড়ে?
এটা 14 টাকা পিস কিনা পড়বো, খালি 14 টাকা।
14 টাকা পিস পড়বে কেনা।
এটা আছে 7.5 টাকা,
এটা হচ্ছে 7.5 টাকা, ছোটগুলো 7.5 টাকা,
এটা আছে 10 টাকা পিস।
এগুলো 10 টাকা করে পিস। ওকে, আচ্ছা, আর এই র্যাকেটগুলো, এই যে র্যাকেট
র্যাকেটগুলো জোড়া 65 টাকা।
জোড়া 65 টাকা পড়বে। ব্যাডমিন্টনগুলো
ওই র্যাকেটটা ঘুরে দেখানো ফ্যানের ওই এটা 70 টাকা জোড়া।
এগুলো 70 টাকা করে জোড়া পড়বে।
এই দাঁড়ান না ভাই,
ওকে, জিনিস কি? হ্যাঁ
একটা ট্রাক গাড়ি আছে, ট্রাক গাড়ি
ভিউয়ার্স, এই ট্রাক গাড়ি, এগুলো কত ট্রাক গাড়িগুলো?
এটা হলো 90 টাকা। এটার একটা ছোট আছে 75 টাকা, 75 টাকা।
এক সাইড ছোটটা 75 টাকা, এটা 90 টাকা। টেলিফোনটা কত নেবে? ওই যে টেলিফোন আপনার পিছনে,
টেলিফোন এই যে এটা, এই যে এটা টেলিফোন, এই টেলিফোনটা কালার হয়, 4টা 5টা কালার হয়। এখানে দুইটা কালারই আছে, একটা কালারই আছে।
4টা 5টা কালার হবে।
এটা হলো খালি 65 টাকা, 65।
কত নেবে এটা? এটা শুধু 65 টাকা আমরা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কি, এই যে এগুলো
এগুলো ব্যাটারি পিস্তল আছে, পানি পিস্তল আছে।
পানির পিস্তলগুলো কত করে?
এগুলো হলো 70 টাকা, 80 টাকা।
80 টাকা।
এটা হবে 50 টাকা, এটা হলো 40 টাকা।
এটা হচ্ছে 50 টাকা। এটা 40 টাকা পড়বে।
আবার জোড়া আছে, জোড়াটা দিকে দেখান। হ্যাঁ দাদা, না, এটা হলো 40 টাকা জোড়া।
এটা পড়বে 40 টাকা জোড়া।
দুই পিসের দাম হলো 40 টাকা, এক পিস 20 টাকা।
2 পিস 40 টাকা, 1 পিস 20 টাকা।
এটা হলো 30 টাকা জোড়া, জোড়া 15 টাকা পিস কিনা পরে 3 প্যাকেট 6 প্যাকেট নিতে পারবে।
এটা 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া পড়বে। ওকে ভিউয়ার্স, এই মেয়ে বাচ্চাদের যে হাঁসগুলো পড়বে, এই হাঁসগুলো কত করে?
এই হাঁসগুলা, হাঁস ওই একটা কার্টুন সেট, হাঁস হলো আপনার 75 টাকা প্যাকেট।
হাঁস এই যে কার্টুন সেট 75 টাকা করে।
এই যে এটা হলো 65 টাকা প্যাকেট, 65।
কার্টুন সেট এটা 65 টাকা প্যাকেট,
একটা হাঁস সেট আছে 65।
65। ওকে, আর এই ঢোলগুলো,
ও চায়না ঢোলটা দেখা, এই যে একটা ঘর সেট আছে, মৎস্যকন্যা ঘর সেট,
এই ঘরটা, এই ঘর সেটটা কত নেবে?
এটা হলো 85 টাকা।
এটা 85 টাকা। আর এই ঢোলটা,
এটা হলো 75 টাকা।
এই ঢোলটা 75 টাকা পড়বে।
চায়না ডোল বলে এটাকে, চায়না ডোল।
75 টাকা নিয়ে নিতে পারবেন।
একটা সেট আছে, এটা নামা। এই যে আরেকটা, এক প্যাকেটে 4টা সিংহ আছে, এই সিংহ 4 পিসের দাম হলো 105 টাকা।
এক প্যাকেটে 4টা সিংহ, 4 পিসের দাম অনলি 105 টাকা পড়বে। এই প্লাস্টিকের এগুলো,
এগুলো এটা হলো আপনার 62 টাকা রেট।
এগুলো 62 টাকা,
হ্যাঁ, এটা হলো 72 টাকা।
এগুলো 72 টাকা।
এটা আছে 75 টাকা,
এটা 75 টাকা চুষনি, 75 টাকা এমনি।
না এমনি খেলে আর কি। আর এই যে একটা ডায়না doll আছে, বেনি doll,
এগুলো কত? বেনিডল 90 টাকা এটা।
হ্যাঁ বেনি doll হলো 90 টাকা রেট।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মরিয়ম খেলনার ঘরের পাইকারি খেলনার প্রাইস সম্পর্কে জানিয়েছি এবং তাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, তাদের রবি অ্যান্ড গ্রামীণ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আজকের আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবে ইনশাআল্লাহ।